বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন Pulsar single disc black colour paglu 4। এই বাইকটি কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে ভিউয়ার্স এই বাইকটির পুরো লুকটা আপনাদের এক নজরে দেখাই। এই বাইকটির পুরো লুকটি দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে ভিউয়ার্স। পুরো লুকটি এই পাশে পুরো লুকটি দেখাই। তো ভিউয়ার্স এই বাইকটির আপনাদের ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ভিউয়ার্স এই বাইকটির সামনের হেডলাইট থেকে শুরু করে হেডলাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। মাঠগার্ড ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনের চাকার লুক, হাইড্রোলিক ডিস্ক, বাইক কিন্তু সিঙ্গেল ডিস্ক অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটির থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখায় এক নজরে। টাঙ্কিটি দেখতে পাচ্ছেন একবার নতুন রয়েছে কিন্তু টাঙ্কি ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি এবার ইঞ্জিন লুকটা আপনাদের এক নজরে দেখাই। ইঞ্জিন কন্ডিশনটি, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটি আপনার পিছনের চাকার লুক দেখায় এখন। পিছনের চাকার লুকটি দেখতে পাচ্ছেন। বাইকটি কিন্তু অধোয়া, কোনো গাড়িটিকে ধোয়া মোছা করা হয়নি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই বাইকটিতে নাম্বার দেখতেছেন বগুড়া ডিজিটাল নাম্বার। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার পুরো লুকটি দেখায় এক নজরে। এই পাশে থেকে লুকটি দেখায় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। টাঙ্কির লুক থেকে শুরু করে ইঞ্জিন লুক একেবারে কিন্তু আনটাচ অবস্থায় রয়েছে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটা কত কিলোমিটার রান করা হয়েছে তো দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত কিলোমিটার বাইকটি রান করা রয়েছে। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু আপনাদের মডেল বলিনি, এই বাইকটি কিন্তু আপনার 2017 সালের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,25,000 টাকা দাম, আস্কিং প্রাইস। আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন, আপনার দামাদামি করার সুযোগ আছে। তো ভিউয়ার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।